Hello everyone, welcome back to my channel Gini and Mumma একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে দেখতেই পাচ্ছ 12টা বেজে গেছে। আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিনটা হলো এই যে তোমাদেরকে দেখাই একবার। আজকে গিনির 7th birthday. তো 5th বার্থডেটা তো তোমাদের ব্লগ করে দেখিয়েছিলাম, 6th বার্থডেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ গিনির ভাই ছিল না, তাই জন্য তো সেইভাবে আমরা সেলিব্রেটও করিনি। তো আমরা এই আবারও এক বছর পর নিজেদের সব রকম শোক কাটিয়ে তো গিনির এই 7th birthday একটা ছোট্ট করে, এটা হচ্ছে 12 o'clock celebration. তারপরে কালকে কি হবে না হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন গিনির কেক কাটিং হবে। গিনি কিন্তু খুব এক্সাইটেড।
আমি কিন্তু আমার বক্সটা খুলে
আচ্ছা, গিনির বার্থডে গিফট হিসাবে ওর বাবার থেকে পাওনা হয়েছে এই যে এই ফটোগুলো, এই যে এইগুলো হচ্ছে ওর কাশ্মীরের ফটো।
এই যে
ও কাশ্মীরের ফটোগুলো বলেছিল বাটিয়ে দিতে। আর পেছনে তো বাবা আছেই। প্রথম কেক কেটে বাবাকে খাওয়ানো হবে, আর তার সাথে একটা উপরি পাওনা আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওর সঙ্গে থাকতে লাগো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Shruti, happy birthday to you. হাততালি, হাততালি, হাততালি দাও। ভাই খেয়েছে? এবার তুমি একটু খাও।
তুমি খাও।
তাহলে তোমার কততম জন্মদিন?
আচ্ছা আচ্ছা, তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
7 বছর।
7 বছর, বাহ, 7 বছর।
7 বছর।
দাঁড়াও, আমি ভিডিও করে দিচ্ছি তোমার খাওয়ানোর।
তুমি হ্যাপি?
দাও, এবার দাও, তোমার খাওয়ানোর ভিডিওটা একবার করে দিচ্ছি।
হ্যাঁ, খুশি।
এটা হচ্ছে পরের দিন সকালবেলায় গিনির নাম্মা বাড়ি বা ভাই বাড়ি যেটাই তোমরা বলো না কেন, সেখানে চলে গেছিলাম। এবং এই দুপুরবেলায় হচ্ছে গিনির আশীর্বাদ পর্ব। বাড়িতে সব বড়রা আমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করলাম। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যখন এখন ভিডিওটা দেখছো তো তোমরাও কমেন্টের মাধ্যমে ওকে প্রচুর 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 ব্লেসিংস দিও। ও কিন্তু 7 বছরের হয়ে গেল। আর রিসেন্ট আমি প্রচণ্ড অসুস্থ, তাই জন্য সেইভাবে বাড়িতে আমি সেইভাবে আয়োজন কিছুই করা হয়নি। তোমাদেরকে তো সেটাও দেখাতে পারলাম না যে ও দুপুরবেলা কী কী খেয়েছে। ওর দুপুরবেলায় ফেভারিট মেনু ছিল, ও সেরকম একটা কিছু খেতে চায়নি, ও শুধু খেতে চেয়েছে বাবার কাছ থেকে এবং মার কাছ থেকে ভেটকি পাতুরি, মানে বাবা কিনবে ভেটকি মাছ আর মা বানাবে ভেটকি পাতুরি। তো যাই হোক, ভেটকি পাতুরি আর যেগুলো থাকে মোটামুটি ডাল ভাজা, ও তো আহামরি কিছু খায় না, তো এই দিয়ে ওর দুপুরবেলাটা সেরেছিলাম। আর আমার শরীর খারাপের জন্য আমি বাড়িতে সেরকম কিছু আয়োজন করিনি। দুপুরবেলাটা ওর নাম্মা ভাইয়ের সাথে খুব সুন্দর করে কাটালো এবং সন্ধেবেলায় ওকে নিয়ে বেরিয়ে গেছিলাম একটা ভালো কোনো জায়গায় খেতে। দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, আমরা এসেছি আরসালানে, নিউ টাউনের কাছে যে আরসালান, সেই আরসালানে। আর ও সব থেকে বাড়িতে থেকে যদি বাইরে যদি ওকে নিয়ে যাওয়া হয়, ঘুরতে নিয়ে যাওয়া হয়, ও সেটাতেই সব থেকে খুশি হয়। ওই জন্য আমি বাড়িতে কোনো কিছু আয়োজন করিনি। দেখতেই পাচ্ছ ওর খুশিটা। তো আমরা আরসালানে এসে কীরকম কী আনন্দ করলাম, কী কী খেলাম, তো তোমাদের সামনে সবটাই তুলে ধরলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে লাগো। আবারও বলছি, Gini's 7th birthday, গিনিকে কমেন্টের মাধ্যমে কিন্তু প্রচুর ব্লেসিংস দিও। তো চলো তোমরাও ভিডিওটা এনজয় করতে থাকো, আমরাও থাকতে লাগি তোমাদের সাথে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার তো অবশ্যই।
মাম্মা, কি খাচ্ছ তুমি?
চিকেন।
টাংড়ি, চিকেন টাংড়ি।
হ্যাঁ,
কেমন লাগছে?
খুব ভালো।
বার্থডেটা কি ভালো কাটছে?
হ্যাঁ,
thank you বলেছিস আমাদেরকে?
Thank you.
Chicken butter হচ্ছে না।